بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. آمنت بالله، صدق الله العلي العظيم. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত আজকের এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, তাওহীদি জনতা, আমার কথা খুব ছোট্ট। বাংলাদেশ বারবার দুইটা চক্র দ্বারা আক্রান্ত হয়েছে। এক চক্রের নাম দাদা চক্র, আরেক চক্রের নাম দাতা চক্র। দাদা চক্র বরাবর রামবাম এবং ফ্যাসিস্ট পতিত সরকার যারা চলে গেছে তাদের কাঁধে ভর করে এদেশের মানুষকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি বলে বিভক্তের মাধ্যমে এদেশের মানুষের উপর জুলুমের রুলার চালিয়েছে লম্বা সময়, দীর্ঘ 16 বছর। আলহামদুলিল্লাহ, এদেশের মানুষের রক্তের উসিলায় আল্লাহ তাআলা তাদেরকে এদেশ থেকে বিতাড়ন করেছেন। যদিও মাঝে মধ্যে হুমকি পাই, আশেপাশে আছে, চট করে ঢুকে যাবে। আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট পয়গাম দিতে চাই, আল্লাহর কসম, শাপলার গণহত্যায়, 21-এর গণহত্যায়, জুলাই আগস্টের বিপ্লবের গণহত্যায় যে সমস্ত সন্তান শহীদ হয়েছে, ওলামা একরাম শহীদ হয়েছে, তাদের রক্তের প্রতিটা ফোঁটার হিসাব দিয়ে তারপরে দেশে ঢুকতে হবে।
আরেকটা চক্র বরাবর এদেশের মানুষের উপর, এদেশের মানুষকে নিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলেছে, তারা হচ্ছে দাতা চক্র। তারা এনজিওদের কাঁধে ভর দিয়ে এদেশের মানুষের কৃষ্টি কালচার, এদেশের মানুষের তাহজিব তামাদ্দুন এগুলোকে নস্যাৎ করে পশ্চিমাদের কৃষ্টি কালচার এদেশে বাস্তবায়নের বারবার চেষ্টা করেছে। অতীতে এদেরকে আমাদের আকাবির আসলাফরা রক্তের বিনিময়ে পালাতে বাধ্য করেছে। যদি আবারও এইরকম কোন ষড়যন্ত্র এদেশকে নিয়ে হয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি শেষ করার চক্রান্ত হয়, নতুন প্রজন্মের নতুন পয়গাম অতীতের কুলাঙ্গাররা পালাতে পেরেছিল, এবার যদি আক্রান্ত হয় স্বাধীনতা, ইসলাম একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, কারা নির্যাতিত মজলুম আলিম দ্বীন সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য মুরব্বীরা দিয়েছেন এবং মুরব্বীরা দিবেন, তবে আমার নামে মামলা হলো আমি নাকি বোমা মারছি। আমার নেতাদের নামে মামলা হলো তারা গাড়ি পোড়াইছে। মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলখানায় বন্দি করে ওলামায়ে কেরামদেরকে অত্যাচার করা হয়েছে। আমরা সরকারের কাছে দাবি জানাবো, মামলাগুলোকে দ্রুত এ মামলাগুলোকে শেষ করে দিন, অন্যথায় আপনারা শেষ হয়ে যাবেন। আর আমরা আমাদের নেতাকে বলি, আমির হেফাজত তথা হেফাজতের নেতৃবৃন্দকে বলছি, আপনারা আহ্বান করেছেন, আজকে আমরা দাওয়াতির বেশে এসেছি। আপনারা যদি আহ্বান করেন তো আমরা মুজাহিদের বেশে আগমন করব ইনশাআল্লাহ। আপনারা আহ্বান করেছেন, আমরা কাপড়ের টুপি পরে এসেছি। আল্লামা জুনায়েদ বাবুনগরী বলতেন, প্রয়োজনে লোহার টুপি পরে আমরা হাজির হব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রক্তস্নাত কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অদ্ভুত টাইপের কিছু প্রস্তাবনা পেশ করা হয়েছে, দুই একটা শুধু আমি পেশ করে বিদায় নেব।
একটা প্রস্তাবনা হলো, বিবাহ পরবর্তী সময়ে স্বামী আর স্ত্রীর মাঝে রিলেশনশিপের সময় যদি স্বামী জোর করে তাহলে এটাকে ম্যারিটাল রেপ হিসেবে, বৈবাহিক ধর্ষণ হিসেবে গণ্য করার প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে স্বামী হবেন ধর্ষক, ধর্ষকের সাজা নিশ্চিত করতে হবে। কিছুক্ষণের জন্য আমি ধরে নিলাম যে আইন পাশ হয়েছে এবং এ ধরনের একটি মামলা কোর্টে উত্থাপিত হলো। স্বামী দাবি করছে জোর করেনি, স্ত্রী দাবি করছে জোর করেছে। অতএব ধর্ষক প্রমাণিত করতে হলে সাক্ষীর তো দরকার। আদালত দুইজন সাক্ষী কোত্থেকে আনবেন আমি জানতে চাই। অতএব এখন থেকে এই নীতিমালা যদি পাশ হয় তার অর্থ হলো এই, যখনই স্বামী স্ত্রী কোনো জায়গাতে একত্রিত হবেন তাদেরকে পোর্টেবল সিসি ক্যামেরা সাথে করে নিয়ে যেতে হবে, ধারণ করতে হবে এবং প্রয়োজনে সেটাকে কোর্টে উপস্থাপন করতে হবে। এই ধরনের পাগলামি মার্কা প্রস্তাবনা যারা পেশ করেছে এদের জায়গা সুস্থ মানুষের জায়গা হতে পারে না, পাবনায় পাঠানো দরকার। নাম্বার 2, তারা বলেছে, প্রিয় উপস্থিতি, তারা আরেকটি প্রস্তাব পেশ করেছে যে পতিতাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে, মর্যাদা দিতে হবে। কেন? কারণ তারা তো অনেক, সমাজে যেহেতু তারা আছে, অতএব তাদেরকে স্বীকৃতি কেন দেয়া হবে না? তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে, পতিতাবৃত্তি আর বেশ্যাপনাকে শ্রম বলে স্বীকৃতি দিতে হবে। কারণ কি? কারণ তারা অনেক, সমাজে তারা আছে। আমার প্রশ্ন হলো এই, সমাজে তো চোরও আছে, সমাজে তো অনেক ডাকাতও আছে, সমাজে অনেক ছিনতাইকারীও আছে। অতএব যেহেতু তারা অনেক আছে এবং তারা কাজ করে যাচ্ছে, তাদেরকেও তাদের চৌর্যবৃত্তি আর চুরি চামারিকেও কি শ্রমের মর্যাদা দেবেন? তাহলে আমাদের বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়ার পায়তারা তারা চালাচ্ছে। আমরা শুধু ছোট্ট একটি কথা আরজ করতে চাই, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়ার কারণে একজনকে কিন্তু 16 বছর পরে হলেও বিদায় নিতে হয়েছে। যেহেতু আমরা নারীদেরকে সম্মান করি, এজন্য কাপড় চোপড় সহ যেতে দেয়া হয়েছে। যদি কেউ পশ্চিমাদের এজেন্ডা এদেশে বাস্তবায়ন করে এদেশের কৃষ্টি কালচারকে বদলে দিতে চায়, আমরা বলতে চাই কাপড় সহ যেতে পারবেন না।
হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মঞ্চে উপস্থিত আজকের এই বিশাল আয়োজনের মোহতারাম সভাপতি আমির হেফাজত হযরত মাওলানা মুহিবুল্লাহ বাবু নগরী, উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মিলিত তাওহীদি জনতা, মুজাহিদ ভাইয়েরা, আমাদের বক্তৃতা আগে থেকে এক স্পষ্ট। আমরা বলেছি আপনারা সংস্কার করেন, জাতি সংস্কার চায়, আমরাও সংস্কার চাই, কিন্তু সংস্কারে কোথাও কোনোভাবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু থাকা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, ইতিমধ্যে ওলামায়ে কেরাম পরিষ্কার বলে দিয়েছে, নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অনেকগুলো ধারা কোরআন সুন্নাহ বিরোধী আছে। সুতরাং এই মঞ্চ থেকে আগেও প্রত্যাখ্যাত হয়েছে, আমরা আবারও বলছি এটা প্রত্যাখ্যাত, এটা আমরা প্রত্যাখ্যান করছি। সরকারকে অবশ্যই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করতে হবে। পরিষ্কার বলছি, বহুত্ববাদ এটা বাদ দিয়ে আল্লাহর উপর আস্থা বিশ্বাস যা 32 বছর বাংলাদেশের সংবিধানে ছিল সেটা পুনর্বহাল করতে হবে। শেষ কথা, আমরা গত 16টা বৎসর রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ফেসিবাদ যে জুলুম নির্যাতন করেছে সেই নির্যাতনের শিকার হয়েছি বারবার। আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার বলছি, ফেসিবাদ গণহত্যাকারীদের বিচার করতে হবে অনতি বিলম্বে, সেই বিচার কার্য যেন দৃশ্যমান হয়, এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। ফেসিবাদ এবং তাদের দোসরদের বিচার কার্য দৃশ্যমান করতে হবে। যদি এই কথাগুলো ভালোই ভালোই আপনারা মেনে নেন, করতে থাকেন, আমাদের আগের অবস্থান, আমাদের আগের কথাগুলো আপনাদের কাছেও পরিষ্কার। সহযোগিতা করছি, সহযোগিতা করব। যদি না মানেন, ওলামারা আপনাদেরকে কোনো ধরনের সহযোগিতা করবে না, তখন পরিণতি যা হবার তাই হবে। আজকের এই মঞ্চ থেকে এই বিষয়টাও আমি স্পষ্ট ঘোষণা দিতে চাই। ওলামায়ে কেরাম আছেন, যে দাবিগুলো আমরা উপস্থাপন করছি দেশের জন্যে, ইসলামের জন্যে, কোনো একটা দাবি যদি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার না মানার চেষ্টা করে, দেশের মানুষের সমর্থন আর তাদের পাশে থাকবে না।
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া ইজতাবাকুম। আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত মহাসমাবেশে আগত দেশের বিভিন্ন অঞ্চল থেকে হেফাজতের নেতৃবৃন্দ, কর্মী, আমি একটা কথা বলতে চাই। নারী বিষয়ক সংস্কার কমিশন যে নীতিমালাগুলি দিয়েছে ওগুলি আমি পড়েছি। পড়ার পরে আমার মনে হয়েছে এই নীতিমালার ভিতরে তাসলিমার গন্ধ আছে।
তাসলিমা তখন সে একা দেয় নাই, তাকে দিয়ে দেওয়ানো হয়েছিল। সেই সময় শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশে বলেছিলেন যে তাসলিমা হলো ইসলামের ঘরে একটা ছেঁচড়া চুন্নি। শাইখুল হাদিস সাহেব বলেছিলেন, অনেক সময় গৃহস্থের বাড়িতে ছেঁচড়া চোর ঢোকে শীত কেটে কিছু নেওয়ার জন্য। এই চোরকে তাড়াবার জন্য বাড়িওয়ালাকে রাইফেল তাক করতে হয় না। বাড়িওয়ালা চোরের আনাগোনা দেখে জোরে একটু গলার আওয়াজ করলেই ওই চুন্নি নিজের এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়। কালান্দার আঁচে গুয়া দিদা গুয়া। সত্যি শেখুল হাদিস সাহেব হুজুর তখন বলেছিলেন, তসলিমার মতো চুন্নিকে তাড়াবার জন্য আমাদেরকে রাইফেল তাক করতে হবে না, একটা আওয়াজ করো, ও নিজের বাড়িতেও থাকবে না, ভয় পাবে না জানি এখানেই আক্রমণ হয়। সত্যি তো তসলিমা শেষ পর্যন্ত দিল্লিতে চলে গেছে। আজকে না হয় আরো একটু বড় পরিসরে এসেছে। এজন্য হেফাজতে ইসলাম বড় পরিসরে আওয়াজ দেওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে। আশা করছি আজকের আওয়াজে কমিশন দিল্লির ওপারে যেতে বাধ্য হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। কথা একটাই আমাদের মনে রাখতে হবে, আজকের নারী সংস্কার নিয়ে শুধু কথা নয়, এই দেশের তৌহিদি জনতা 20 কোটি মানুষ যেই শোষণ থেকে বাঁচার জন্য আন্দোলন করেছিল, সে আন্দোলন, সে শোষণ দোসররা দূর হয়েছে, কিন্তু প্রতাত্তারা আবার বসে গেছে। সংবিধানে আজও আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসের ধারা সংযোজিত হইতে নাই। তদুপরি আজকের নারী সংস্কারের নামে ইসলাম মুছে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের মনে রাখতে হবে, এটা আমাদের সামনে যে বিপদ দেখতেছি, এটা একমাত্র মহাবিপদের একটি লক্ষণ মাত্র। এহসাসে না ইয়াদগার আসার মুসিবত কা ইমরাজ কি শোরশ মে আন্দিশে ফরদাদে। যদি আমরা এখনো হুঁশ না হই, আমরা যদি কেবল একটি গোষ্ঠীগত কিংবা শ্রেণী আন্দোলন দিয়ে এই শক্তি প্রতিহত করতে চাই, ভুল হবে। ইউনূস সরকারের কাছে কোনো আবেদন করে লাভ হবে না। ওই পূর্ববর্তী প্রতিনিধি সরকার যা বলেছে আমার হাতে কিছু নাই, ইউনূস বলবে আমার হাতে কিছু নাই। এটা কেবল গণ আন্দোলনের মধ্য দিয়েই সকল ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ, সমস্ত তৌহিদি জনতা বাংলার 18 কোটি মানুষকে নিয়ে গণ আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারকে সঠিক পথে আনতে হবে, অন্যথায় কোনো অধিকার আদায় হবে না। অতএব ইত্তেহাদ মালিক ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে সমস্ত দল মত সিলসিলা নির্বিশেষে সমস্ত ইসলামের পক্ষ শক্তিকে আজ ঐক্যবদ্ধ হওয়ার সময়ের দাবি। আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন।
এ পর্যায়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের মুহতারাম আমির, বাংলাদেশের ইসলামপন্থী স্বাধীনতাপন্থী জনতার প্রাণ প্রিয় রাহবার শাইখুল ইসলাম আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুমের লিখিত বক্তব্য পাঠ করে শোনাবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই মহাসমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরের পক্ষ থেকে লিখিত বক্তব্য। সম্মানিত হাজরিন, আজকে হেফাজতে ইসলামের এই মহাসমাবেশে দেশের বিভিন্ন জেলা থেকে কষ্ট করে উপস্থিত হওয়ায় আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জালিম ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলে আমরা বিজয়ের স্বাদ লাভ করি এবং হারানো স্বাধীনতা ফিরে পাই, যা অর্জিত হয়েছে সহস্রাধিক প্রাণ ও অকল্পনীয় আত্মত্যাগের বিনিময়ে। স্বাধীনতা আল্লাহ পাকের দান। গত ১৫টি বছর যা থেকে আমরা বঞ্চিত ছিলাম, তাই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ২০১৩ সালে শাপলার গণহত্যা, ২১ সালে মোদী বিরোধী আন্দোলনের শহীদ, পিলখানা ও ২৪-এর জুলাই আগস্টের সমস্ত শহীদদের মাগফিরাত কামনা করছি। আহতদের জন্য মন খুলে মহান আল্লাহর দরবারে দোয়া করছি। প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন আমাদের দেশ এখন বহুমুখী সংকটে রয়েছে, সেই সাথে আগ্রাসী ভারতের ষড়যন্ত্র থেমে নেই। উপরন্তু মানবিক করিডোরের নামে সাম্রাজ্যবাদীরা তাদের ভূরাজনৈতিক লড়াইয়ের স্বার্থে আমাদের জন্মভূমি বাংলাদেশকে নতুন যুদ্ধক্ষেত্রে বানাতে পরিকল্পনা করে যাচ্ছে।
এমত অবস্থায় আমাদের জাতীয় ঐক্য আরও সুদৃঢ় করতে হবে। বাংলাদেশ নিয়ে আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদের ষড়যন্ত্র ঠেকাতে এবং দেশের অভ্যন্তরীণ নানা সংকট মোকাবেলায় আমাদেরকে জুলাই আগস্টের মতো ইস্পাত কঠিন জাতীয় ঐক্য ও সংহতি আবার গড়ে তুলতে হবে। দেশের ইসলাম বিরোধী গোষ্ঠী আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিশন কোরআন বিরোধী প্রতিবেদন দাখিল করেছে। সাম্রাজ্যবাদের ফান্ডখোর কুখ্যাত নারীবাদীরা এদেশের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ, বিধিবিধান, ঐতিহ্য ও পরিবার কাঠামো ধ্বংস করার পাশ্চাত্য পরিকল্পনা বাস্তবায়নে মাঠে নেমেছে। অন্তর্বর্তী সরকারকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এনজিওবাদী গোষ্ঠীর প্ররোচনায় এমন কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না যা কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়। এক্ষেত্রে আমরা কোনো ধরনের ছাড় দেব না। এই বিতর্কিত কমিশন ও কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অংশীদার আলেম ওলামার পরামর্শ নিয়ে নতুন কমিশন গঠন করতে হবে। হেফাজতে ইসলাম নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে। আমরা সরকারের নিকট দাবি জানাচ্ছি, দেশের যৌতুক প্রথা বন্ধের কঠোর আইন করুন, শিক্ষা ও কর্মক্ষেত্রে নারীর নিরাপত্তা নিশ্চিত করুন। এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনে ফৌজদারি দণ্ডবিধি ও সাইবার সিকিউরিটি আইন থেকে ধর্ম অবমাননার শাস্তি সংক্রান্ত ধারাগুলো বাদ দেওয়ার সুপারিশ করেছে। এটি আরেক গভীর ষড়যন্ত্র। সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অধিকার কারণে তাই ধর্ম অবমাননার শাস্তির আইনি ধারাগুলো বহাল রেখে গণমাধ্যম সংস্কার কমিশনের ওই নির্দিষ্ট সুপারিশগুলো বাদ দিতে হবে। শুধু তাই নয়, আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি বা বিষোদগার বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন পাশ করতে হবে। ৫ই আগস্টের এই বিজয়কে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে হবে। এমন একটি ন্যায়ভিত্তিক সংবিধান ও সরকার ব্যবস্থা করে তুলতে হবে যাতে করে এই বাংলাদেশের মাটিতে আর কখনো কোনো ফ্যাসিস্ট সরকারের জন্ম না হয়। আমরা এমন বাংলাদেশ করতে চাই যেখানে সংখ্যালঘু সহ সব নাগরিকের জানমালের নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা ও ধর্ম পালনের অধিকার সুরক্ষিত থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, নাস্তিকতা ও মুক্তমনা চর্চার নামে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার সুযোগ থাকবে না, সংখ্যালঘুদের রাজনীতির বলির পাটা বানানো যাবে না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এমন একটি বিভেদ মুক্ত সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই যেখানে কাউকে গুম, খুন, জেল, জুলুম ও পুলিশি নির্যাতন করা হবে না। গণহত্যার বিচারের পাশাপাশি ভারতীয় আধিপত্যবাদ ও আওয়ামী ফেসিবাদের দালালদেরও বিচার করতে হবে।
আমরা এদেশে ন্যায় বিচার ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই। পরিশেষে উলামা ইকরাম, তোলাবা ও ধর্মপ্রাণ তৌহিদি জনতাকে আজকের এই সমাবেশে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্যে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ।